হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি কেকের অর্ডার ছিল কটা জার কেকের, সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। কেকটা মানে বানানো তোমাদের দেখানো সম্ভব হয় নাই, বানাইয়ে তৈরি করে তারপরে দেখাইলাম। তোমাদের কাছে কার কাছে কীরকম লাগছে তোমরা জানাবা, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে আশা করি। সবাই দেখে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবা। আর এই চালতাগুলো দিয়ে একটা আচার তৈরি হবে, নিশ্চয়ই সে ভিডিওটা তোমরা পাবা পরবর্তীতে। এই চালতার আচারগুলোর ভিডিও তোমাদের মাঝে দেব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবা আর সবাই আমায় সাপোর্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। একটা সাবান আমি তৈরি করছি, নিজের হাতের জাফরান সাবান। যার যার রেসিপিটা পছন্দ মানে লাগবে তারা কমেন্ট করে বলো, আমি নিশ্চয়ই তোমাদেরকে জানাবো যে কিভাবে কি তৈরি করলাম, কি দিয়ে কি তৈরি করলাম। সবার কাছে ভালো লাগবে। সবাই এই সাবানটা পরিচিত সবাই। আর এই কেকগুলো কীরকম হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। আমার মেয়েরা তো এইভাবে খিচুড়ি খেতে পছন্দ করে। কার কার বাচ্চারা এইভাবে খিচুড়ি খেতে পছন্দ করে জানাবা। আমাদের ফ্যামিলিতে মানে এই লেটকা খিচুড়িটা ভালো চলে, সবাই খায়, সবাই পছন্দ করে লেটকা খিচুড়িটা। আমার বাচ্চাটা দেখো কি দুষ্টুমি করতেছে, আমি কাজ করতেছি আর সে দুষ্টুমি করতেছে। তোমাদের মাঝে ছোটোখাটো মানে বিষয়গুলো আমি শেয়ার করলাম। বেশি একটা সংসারে তো অনেক কাজ থাকে, সব কিছু তো আর শেয়ার করা যায় না। ছোট ছোট আনন্দ, ছোট ছোট সময় আমি সারাদিন কি কাজ করি সেগুলোই তোমাদের মাঝে শেয়ার করলাম, সেগুলোই তোমাদের দেখালাম যে আমি আরও অনেক কিছু করি, যাতে আমার মানে আমার কেকটা বানাতে তো অনেক সময় লাগে, অনেক কিছু করতে হয়, সেগুলো তো আর দেখানো সম্ভব না। দেখো আরেকজন খেতে আসে, কি মজা করে খেতে আসে, মানে সবাই পছন্দ করে এই খাবারটা, সবাই পছন্দ করে আমাদের বাসায়। আমার বাচ্চারা খুব মানে ভালোবাসে। যাদের যাদের লেটকা খিচুড়ি পছন্দ হয় আমি অন্য এক সময় দেখাবো। আর এই ডিমটা ভাজি করছি, এটা বিশেষ করে বলার কথা হয়েছে যে ইয়া ডিমের ভিতরে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ এটা দিয়ে ভাজি করছি। আমার কাছে খুব ভালো লাগে, ভীষণ মজা লাগে। যারা যারা এভাবে ডিম ভাজা পছন্দ করো তারা তারা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। আমার কাছে ভীষণ মজা লাগে, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম যে কোন কোন আপুরা এভাবে খাও ডিম ভাজি করে।